Good morning, Michael. কংখময় কংখময় মই কংখম কংখ দেৱধাৰ চক্ৰান্তৰ ফলি মোৰ নাম কংখ মহাৰাজ ক্ৰসেনৰ পুত্ৰৰ পুত্ৰ মধুৰাৰ একমাত্ৰ কংখম নিয়তির পরিহা দেবতার ষড়যন্ত্র জন্মতে মাতৃ গর্ভতে ষড়যন্ত্র রচনা করা হয়েছিল হেড়া নর নারি কংখর কংখর বৃত্তান্ত উগ্ৰসেন উগ্ৰসেন জন্মত এটা পিতৃ মিতৃম নহয় নহয় মোৰ মাতৃ সুখী ৰাণীৰ গৰ্ভত দানৰ পৰা শ্ৰুমিলৰ ঔৰগজান সন্তান মই কংখ উগ্ৰসে নাজানিছে মই যে তেওঁৰ ঔৰগজান পুত্ৰ আজিও নাজানে আজিও নাজানে

নিজ সন্তান মোর হাত তুলে দিছে কি কি স্বার্থ সিদ্ধির নিজ প্রাণবিক হত্যা করব খোঁজা তো প্রত্যেকজন ক্ষত্রিয়র ধর্ম নহয় দেবতার দেবতার বিরোধিতা করলে অসন্তুষ্ট হয় দেবতা যুগে যুগে এয়াই চলি আছে